আপনারা দেখছেন cnwnews TV.
তিন দিনের মধ্যে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবে, সতর্কীকরণ কেন্দ্র। বলছি বিস্তারিত। মঙ্গলবার থেকে বৃহত্তর নোয়াখালী, কুমিল্লা ও পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে পানি বাড়তে থাকে, তলিয়ে যায় লোকালয়। দেশের উত্তর পূর্ব ও পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতি তিন দিনের মধ্যে স্বাভাবিক হয়ে আসবে বলে মনে করছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। সিলেট ও চট্টগ্রাম বিভাগের বন্যা পরিস্থিতি আগামী চব্বিশ ঘন্টা এরকমই থাকবে বলেও আভাস দিয়েছেন তারা। সিলেট, কুমিল্লা, নোয়াখালী অঞ্চল ও পার্বত্য চট্টগ্রামে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে হঠাৎ দেখায় বন্যার মধ্যে বুধবার এই পূর্বাভাস দেওয়া হয়েছে। পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয়ন রহমান বলেন, B D news twenty four dot কমকে বলেছেন, মৌসুমি লঘুচাপের কারণে ত্রিপুরা এবং বাংলাদেশের সীমান্তে বৃষ্টিপাত হয়েছে। এর ফলে হবিগঞ্জ, মৌলভীবাজার, ফেনী, চট্টগ্রাম, কুমিল্লায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতি আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত একই রকম থাকবে। তারপর থেকে কমে যেতে পারে। মোটামুটি তিন দিনের মধ্যে অনেক জায়গাতেই বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। একই দিনে বিকেলে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে অতিরিক্ত সচিব কে এম আলী রেজা বলেন, দেশের সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও খাগড়াছড়ি জেলা বন্যা কবলিত হয়েছে। দেশের উত্তর পূর্বাঞ্চল ও পূর্ব অঞ্চলের প্রধান নদীগুলোর পানি এই মুহূর্তে বাড়ছে। কুশিয়ারা, মনু, ধলাই, খোয়াই, মুহুরী, ফেনী, হালদা নদীর পানি সাতটি স্টেশনে বিপদসীমার ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। এবং তিনি বলেন, বন্যা আরও নতুন নতুন অঞ্চল বিস্তৃত হতে পারে।